প্রতিবেদন প্রকাশ করতে পারে না, এমন ঘটনাগুলাই ঘটছে। আমাদের খুব আশা ভরসার একজন ভালো মানুষ হিসাবেই জানি, অনেকে বললেনও অর্থ উপদেষ্টা, তাকে আমি খারাপ জানতাম না, জানিও না, এখনো বলতে চাই না উনি খারাপ, কিন্তু ওনার কর্মক্ষেত্র, ওনার কাজকর্ম যদি খারাপ হয় আমাদের জন্য, আমরা কি তাকে মাথায় নিয়ে হাঁটবো? কখনো না। আমরা আমরা সেদিন আমি বলেছিলাম যে আমরা এই বাংলাদেশ ক্যাপিটাল মার্কেট ইনভেস্টর অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমরা পাঁচজন প্রতিনিধি আপনার সঙ্গে কথা বলবো রাশেদ মাকসুদের পদত্যাগের ব্যাপারে। উনি ব্যর্থতার পরিচয় দিচ্ছেন, উনি পুঁজি শেষ করে ফেলছেন মাঝে এই পাঁচ মাসে। পনেরো বছরে যদি যে পুঁজি হারালো মানুষ, পাঁচ মাসে যদি তার চেয়ে বেশি পুঁজি হারায় তাহলে মানুষ কি বসে থাকবে? কেউ তো বসে থাকবে না। তখন আমি তার পিআরওকে বললাম যে আমরা পাঁচজন যাব। উনি আমাদের অর্থ উপদেষ্টা, উনি বললেন এক মানববন্ধনে যে ওনারা চুপ থাক, আমার সাথে সচিবালয়ে দেখা করুন। আমরা সচিবালয়ে গেছি দেখা করার জন্য, কথা বলার জন্য, রাশেদ মাকসুদকে অপসারণের জন্য। আমরা যে পেপারসগুলো দিয়েছি, উনি সেই পেপারসগুলো পিআরও আমাকে বললো, আমি ফোন করেছি, উনি বললেন যে এটা রাশেদ মাকসুদের কাছে ফরওয়ার্ড করা হয়েছে, যার পদত্যাগ চাই তার সাথে আমরা কথা বলবো, আলোচনায় বসবো। কেমন কথা, কি প্রহসন আমাদের সাথে। আর এই সব চলবে না। আর আমি বলতে চাই যে আমরা যাকে এইখানে বসানো হলো, উনি বসে কি বলেছিলেন সেই কথা, উনি কি করেছেন সেই কথা, আমি কয়েকটা কথাই শুধু বলবো। উনি দায়িত্ব নেওয়ার পর আগস্টের আঠারো তারিখ সম্ভবত রাশেদ মাকসুদ দায়িত্ব নেওয়ার পর উনি বললেন তিরিশ লাখ বিনিয়োগকারী আমি পঞ্চাশ লাখে উন্নীত করব। আর করেছেন বিশ লাখ না বাড়িয়ে বিশ লাখ কমে গেছে, এখন দশ লাখ আসে কিনা সন্দেহ। এটা হলো ফলাফল। আচ্ছা, তারপরে আরেকটা কথা, ফ্লোর প্রাইস, একটা স্বার্থান্বেষী মহলের উদ্দেশ্য সাধন করার জন্য উনি ফ্লোর প্রাইস তুলে দিলেন। ভালো কথা, ফ্লোর প্রাইস তুলে দিলেন তো মার্কেট ভালো করার জন্য। কেউ কি জানে না, কেউ কি দেখে না মার্কেট ভালো হলো না, নয়শো পয়েন্ট পড়ে গেল, কি হয়েছে ফ্লোর প্রাইস তোলার পর, ফলাফল কি দাঁড়ালো? আরো কথা, সব শেয়ারের ফ্লোর প্রাইস তোলা হলো, বেক্সিমকো কোম্পানির কেন ফ্লোর প্রাইস তোলা হলো না? আজকাল আমাদের এই প্রশ্ন, কি রহস্য, কারা এর পিছনে কাজ করে? সবাই কি, সব সরকারি কি সালমান এফ রহমানকে প্রোটেকশন করার জন্য আছে? তলে তলে কি হচ্ছে, কেন বেক্সিমকোর ফ্লোর প্রাইস তুলবে না? যদি ক্ষতি হয় সবগুলোই হবে, কেন বেক্সিমকো থাকবে কেন? হঠাৎ করে উনি আবিষ্কার করলেন জেড ক্যাটাগরি, যে যে আইন ভঙ্গ করবে, যারা ডিভিডেন্ড দিতে দেরি করবে তাদের জেড ক্যাটাগরি নিতে হবে। ভাই, যে চুরি করে চোরকে মারবে না যার পকেট মার হয়েছে তাকে মারবে মানুষ?
দোষ করলো কোম্পানি, শাস্তি হয় বিনিয়োগকারী। জেড ক্যাটাগরি গেলে অনেকে জানে না, যারা শেয়ার বাজারের সাথে সংশ্লিষ্ট তারা জানে না যে জেড ক্যাটাগরি কি। জেড ক্যাটাগরি গেলে ওই শেয়ারের দাম পড়ে যায়, বাইরে থাকে না, অনেকগুলো বাদ বিধিবদ্ধ আছে, সবাই কিনতে পারে না, ক্যাশ টাকা দিয়ে কিনতে হয়। এই যে জটিলতা, এতে শেয়ারের দাম পড়ে যায়, বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয়। কোম্পানি ডিভিডেন্ড দেয়নি, কোম্পানি দেরিতে ডিভিডেন্ড দিয়েছে, এর কারণে জেড ক্যাটাগরি করে। কোম্পানির কিছুই যায় আসে না, বিনিয়োগকারীরা রাস্তায় পড়ে যায়, ক্ষতিগ্রস্ত হয়ে যায়। এটা কোন আইন, কি আইন সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশনে?